Happy new year two thousand twenty six. সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। W B S S C Group C Group D পঁচিশ নম্বর ক্লাস নিয়ে এই ভিডিও। এর আগে চব্বিশটা ভিডিও প্লে লিস্টে গেলেই পাওয়া যাবে। প্রত্যেককে বলবো প্রথম থেকে ভিডিওগুলো দেখার জন্য। বাকি সব ভিডিওর মতন এই পঁচিশ নম্বর ভিডিওতেও আমরা দশটা কোশ্চেন নিয়ে নিয়েছি, বিভিন্ন প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন থেকে কালেক্ট করে যে কোশ্চেনগুলো অন্যান্য এক্সামে এসছে সেই ধরনের কোশ্চেন। আমরা সরাসরি প্রথম প্রশ্নে চলে যাচ্ছি। প্রথম প্রশ্ন কি আছে? পনেরো টাকা কেজি দরের চায়ের সাথে কি অনুপাতে কুড়ি টাকা কেজি দরের চা মেশালে মিশ্রণের মূল্য প্রতি কেজি সিক্সটিন পয়েন্ট ফাইভ জিরো অর্থাৎ ষোলো টাকা পঞ্চাশ পয়সা হবে। এটা অ্যালিগেশনের একদম প্রথম কনসেপ্টের অঙ্ক। কি করবো এই ধরনের অঙ্ক? পনেরো কুড়ি এই দুটো মিশিয়ে দিয়ে কি হবে? Sixteen point five zero. Alligation এটা বিয়োগ, তাহলে এটা হবে ওয়ান পয়েন্ট ফাইভ আর এটা হবে থ্রি পয়েন্ট ফাইভ। এদের রেশিও যেটা সেটাই হবে। এদের রেশিও করতে গেলে কি করব? এখানেতেই করে দেবো আমরা, আলাদা করে আর লেখার দরকার নেই, কারণ কম্পিটিটিভে অত সময় থাকবে না। একই পজিশনে দশমিকগুলো আছে তুলে দিলাম, পাঁচ দিয়ে কাটলাম পাঁচ সাত পাঁচ তিন, অর্থাৎ রেশিও হয়ে গেল সেভেন is to three, অর্থাৎ অপশন বি। দ্বিতীয় অঙ্ক, একশো সাঁইত্রিশ মিটার ও একশো তেষট্টি মিটার দুটো ট্রেনের কথা বলা আছে, একটা একশো সাঁইত্রিশ একটা একশো তেষট্টি। পরস্পরের দিকে যথাক্রমে বিয়াল্লিশ কিলোমিটার পার ঘন্টা আটচল্লিশ কিলোমিটার পার ঘন্টা বেগে আসতে পরস্পরকে অতিক্রম করতে কত সময় লাগবে? এক্ষেত্রে দুটো জিনিস দেখার আছে। এক, পরস্পরকে অতিক্রম করার অর্থ একটা ট্রেন আর একটা ট্রেনকে অতিক্রম করার অর্থ তাহলে T one plus T two, অর্থাৎ দুটো ট্রেনের দৈর্ঘ্যের সমান দৈর্ঘ্যের পথ, অর্থাৎ একশো সাঁইত্রিশ প্লাস একশো তেষট্টি কত হয়? যোগ করলে তিনশো মিটার, এতটা রাস্তা যেতে হবে। আর কি বলা আছে? পরস্পরের দিকে আসছে, অর্থাৎ এই রকম। এই ক্ষেত্রে কি হয়ে যাবে? ডাইরেকশনটা যেহেতু অপোজিট, রিলেটিভ স্পিড বা আপেক্ষিক গতিবেগ, রিলেটিভ স্পিড এত কিছু লেখার দরকার নেই, বা আপেক্ষিক গতিবেগটা কি হয়ে যাবে? এই দুটো যোগ, কিলোমিটার পার আওয়ার যোগ করলে নব্বই হয়, তাকে আমি পাঁচের আঠারো দিয়ে গুণ করে মিটার পার সেকেন্ড, অর্থাৎ twenty five metre per second. এটা হয়ে গেল speed. Distance three hundred, time কি লাগবে? ডিস্টেন্স বাই স্পিড সেকেন্ড, কাটাকুটি করে দিলেই অঙ্ক চলে আসবে এক দুই, অর্থাৎ বারো সেকেন্ড। অপশন বি হয়ে যাবে এই কোশ্চেনের উত্তর। তৃতীয় প্রশ্ন, দুটি পাইপ এ এবং বি কোনো জলাধারে যথাক্রমে বারো মিনিট আর ষোলো মিনিটে পূর্ণ করে। তো কি করে? দুটো পাইপ লাগানো আছে, বারো মিনিটে একটা ষোলো মিনিটে একটা। যদি দুটি পাইপ একসাথে খোলা হয় তো কতক্ষণ পর বি পাইপটিকে বন্ধ করলে জলাধারটি ন মিনিটে পূর্ণ হবে? তো দুটো পাইপ যদি একসঙ্গে খোলা থাকতো, এটা আমরা অনেকগুলো আলাদা আলাদা নিয়মে করতে পারি, দরকার নেই এলসিএম মেথডে করলে আমাদের সহজে হবে। আচ্ছা, বি পাইপটাকে বন্ধ করে দিচ্ছে, জলাধারটা ন মিনিটে পূর্ণ হচ্ছে। এর অর্থ ধরো এটা যদি আমাদের এ পাইপ হয়, এটা যদি বি পাইপ হয়, তাহলে এখান থেকে শুরু করলো, ধরলাম এখানে গিয়ে ন মিনিট হলো, আর বি কে এই জায়গায় বন্ধ করে দেওয়া হয়েছে। এর অর্থ এই পুরো সময়টা আমি ধরে নিচ্ছি ন মিনিট, অর্থাৎ এখান থেকে এ প্লাস বি দুজন কাজ শুরু করেছে, এই জায়গায় গিয়ে বি কে বন্ধ করে দেওয়া হয়েছে, তাহলে এই জায়গায় কাজটা এ একা করেছে। এর অর্থ যে এ একা নিজে পুরো সময়টা করেছে আর বি এইটুকু জায়গা করেছে। আমি দেখে নেবো কিভাবে অঙ্কটা সাজাচ্ছি। এ বি বারো ষোলো, লসাগু কত হয় আটচল্লিশ, তাহলে এদের ক্ষমতা কত? একসাথে করলে চার আর তিনে সাত ইউনিট পার আওয়ার ধরে নিচ্ছি, মিনিট আছে, মিনিট। টোটাল জায়গাটা কত? আটচল্লিশ। তো এর এটা হচ্ছে এর এফিসিয়েন্সি, এটা বি এর এফিসিয়েন্সি। একটা জিনিস আমরা দেখতে পেলাম যে এ পুরো ন মিনিট পুরোটাই কাজ করেছে, তাহলে এ ন মিনিটে কতটা করবে? এই চার ইন্টু নয় অর্থাৎ চার নয় ছত্রিশ ইউনিট এ করেছে, বি বাকিটা করেছে। বি কতক্ষণ করবে? না বি বাকি কতটা কাজ করবে? না আটচল্লিশ ছিল, ছত্রিশ এ করেছে, তাহলে বি একা করবে বারো ইউনিট। বি বারো ইউনিট করলো, তাহলে বি এর বারো ইউনিটের সময় কতক্ষণ? বি এর এফিসিয়েন্সি এই যে থ্রি ইউনিট পার মিনিট, তাহলে বারো ইউনিট করতে বি এর সময় লাগবে বাই থ্রি অর্থাৎ চার মিনিট। তাহলে বি চার মিনিট কাজ করেছে, তাহলে এটা হচ্ছে চার। এ বি একসাথে শুরু করলো, বি কে চার মিনিট পর বন্ধ করে দিলাম, বাকি সময়টা এ একা কাজ করলো, অর্থাৎ এ পুরো ন মিনিট জোরে এ কাজ করেছে। ন মিনিটে এ কতটা কাজ করেছে? ছত্রিশ ইউনিট, তাহলে বাকি বারো ইউনিট কে করবে? এ, এ নয় বি। এই বারো ইউনিট করতে বি এর কত সময় লাগবে? না বি এর এফিসিয়েন্সি যদি তিন হয় সময় লাগবে চার মিনিট। That is B পাইপটিকে বন্ধ করা হয়েছে কত মিনিট পর? না চার মিনিট পর। ভালো অঙ্ক। পরের প্রশ্ন, একটি আয়তক্ষেত্রের কর্ণ দশ সেন্টিমিটার এক এবং তা একটি বাহুর দ্বিগুণ হলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত? এইরকম এইটা হচ্ছে কর্ণ, এর যে কোনো একটা বাহুর দ্বিগুণ। এর অর্থ যে এটা যদি দশ হয় এটা হয়তো পাঁচ হতে পারে, এটা দশ হলো, তাহলে এটা কত আমরা জানি না। আমরা কিভাবে বের করব? আয়তক্ষেত্রের ক্ষেত্রে কি হয়, সেই পিথাগোরাসের উপপাদ্য আমরা প্রয়োগ করব। পিথাগোরাসের উপপাদ্য প্রয়োগ করলে কি হবে, এই এর দৈর্ঘ্যটা আমরা বের করে নেবো। এর দৈর্ঘ্যটা কিভাবে বের করবো না, এটা হচ্ছে অতিভুজ, মানে দশ স্কোয়ার মাইনাস পাঁচ স্কোয়ার সমানই হচ্ছে এ স্কোয়ার, অন্য যে সাইডটা, তাহলে এটা ইমপ্লাই করছে A equals to root over hundred minus পঁচিশ, অর্থাৎ পঁচাত্তর। এটাকে আমরা এই পঁচাত্তর আকারে রেখে দিতেও পারি, নাও করতে পারি। তাহলে এর ক্ষেত্রফল কি হবে, এ ইন্টু বি, অর্থাৎ পাঁচ ইন্টু রুট ওভার পঁচাত্তর। এই পঁচাত্তরকে আমরা কি করলাম না, এটাকে আমরা লিখতে পারি পাঁচ যেমন রইল ফাইভ রুট থ্রি, অর্থাৎ twenty five root three, that is option B, এটা হয়ে যাবে ক্ষেত্রফল। পরের প্রশ্ন, সমপরিসীমা বিশিষ্ট একটি বর্গক্ষেত্র ও একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল যথাক্রমে এস ও আর হলে নিচের কোনটি সত্য? কোনটা ট্রু আমাদের বের করতে হবে। এটা মুখস্থ থাকলে তো করাই যায়, এছাড়া এটাকে ভেবে নিয়ে যদি করি, আমরা ভেবে ভেবে একটা জিনিস সাজানোর চেষ্টা করছি। কিরকম, ধরে নিচ্ছি একটা বর্গক্ষেত্র যে সবগুলোই বা এরকম কুড়ি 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 কুড়ি, তাহলে এদের কত, ফোর ইন্টু টোয়েন্টি পরিসীমা হয়ে যাবে আশি বর্গক্ষেত্রের ক্ষেত্রে। সমপরিসীমা একটা আয়তক্ষেত্র আমি ধরে নিলাম, আয়তক্ষেত্রের পরিসীমা আশি যদি আসতে হয়, আমি এটাকে ব্যাক ক্যালকুলেশন করে এর আমি সাইডগুলোকে ধরে নিচ্ছি যে একটা তিরিশ আর একটা দশ, তাহলে এর ক্ষেত্রে পরিসীমা কি আসবে, two into thirty plus ten eighty, সমান পরিসীমা। এর এরিয়া কি হবে, তিরিশ ইন্টু দশ মানে তিনশো, এর ক্ষেত্রে এরিয়া কি হবে কুড়ি স্কোয়ার অর্থাৎ চারশো। তাহলে জিনিসটা কি দাঁড়ালো, আসলে অঙ্কটা যে জায়গা থেকে আসে সে আসল লজিকটা হচ্ছে এ প্লাস বি এর ভ্যালুটা যদি কনস্ট্যান্ট হয়, ফিক্সড, এর ভ্যালুটা যদি কনস্ট্যান্ট হয়, এ বি এর ভ্যালু হাইয়েস্ট হবে, হাইয়েস্ট কখন? যখন এ ইকুয়াল টু বি হবে। এ ইকুয়াল টু বি হলে এ বি এর ভ্যালু হাইয়েস্ট হবে। এখন আমাদের বলেছে যে এসটা কি? এস হচ্ছে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, আর হচ্ছে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। তাহলে এই এ বি বলতে এটা কি? ক্ষেত্রফল, এরিয়া। আমরা কি দেখছি না বর্গক্ষেত্রের ক্ষেত্রে এ বি সমান, সেই এর এটা বেশি হচ্ছে, এটা আসছে চারশো, এটা আসছে তিনশো, তাহলে বেশি কোনটা বর্গক্ষেত্রে? তাহলে বর্গক্ষেত্র কোনটা? আর। বর্গক্ষেত্র এবং আয়তক্ষেত্র। আচ্ছা, বর্গক্ষেত্রের ক্ষেত্রে বর্গক্ষেত্রের ক্ষেত্রে বলা আছে এস আর আয়তক্ষেত্রের ক্ষেত্রে আর। তাহলে এখানে আমরা দেখতে পেলাম এস গ্রেটার দেন হবে R, that is option D. বর্গক্ষেত্র হয়ে গেল বড়। আমরা কিভাবে করলাম না, আমরা ব্যাক ক্যালকুলেশন করে একটা ধরে নিলাম। এছাড়াও এটা নিয়ে আমরা বলতে পারি যে যে কোনো দুটো সংখ্যার গুণফল সর্বোচ্চ কখন হবে? যখন সংখ্যা দুটো যেখানে এ আর বি ফিক্সড, এ আর বি দুটো সংখ্যার গুণফল সর্বোচ্চ হবে যদি এ বি সমান হয়, যখন এ আর বি এর যোগফলটা ফিক্সড। এক্ষেত্রে বর্গক্ষেত্রের ক্ষেত্রে যেহেতু বাহুর দৈর্ঘ্যগুলো সমান, সেজন্য এ আর বি এর যোগফলটা এখানে কনস্ট্যান্ট, তাহলে এ বি হাইয়েস্ট হবে কখন? যখন এ সমান বি হবে, that is বর্গক্ষেত্র। আমরা উদাহরণ দিয়ে এখানে ব্যাক ক্যালকুলেশন করেও দেখিয়েছি যে এটা চারশোটা বেশি হয়ে যাচ্ছে তিনশো থেকে, অর্থাৎ স্কোয়ারের এরিয়াটা বেশি হবে রেক্টেঙ্গেলের থেকে। এস গ্রেটার দেন হয়ে যাবে আর, অর্থাৎ অপশন ডি। পরের অঙ্ক, কোনো দ্রব্যের বিক্রয় মূল্য ছশো ষোলো টাকা হলে বারো পার্সেন্ট লাভ হয়, অর্থাৎ সিপি কি হবে? ছশো ষোলো ইন্টু একশো বাই একশো বারো। আমি সিপি বের করে নিলাম একেবারে এসপি থেকে। চারশো বাষট্টি টাকায় বিক্রয় করলে কত টাকা ক্ষতি হবে? তাহলে আমি সিপিটা প্রথমে বের করে নিতে হবে। সিপি বের করে নিলে আমাদের এই ক্যালকুলেশনটা করতে চারশো বাষট্টি টাকায় বিক্রয় করলে কত টাকা ক্ষতি হবে, অর্থাৎ আমাদের সিপিটাই বের করতে এখানে তো বলেছে। সিপি যদি আমরা পেয়ে যাই তাহলে সেখান থেকে আমরা যদি চারশো বাষট্টি মাইনাস করব আমাদের উত্তর পেয়ে যাব। এটাকে আমরা মুখে মুখেও ক্যালকুলেশন করে নিতে পারি। এর উত্তর হয় পাঁচশো পঞ্চাশ। আদারওয়াইজ যদি আমরা কাটাকুটি করে দেখাতে চাই, এটাকে আমরা কাটাকুটি করে নিচ্ছি, ছাপান্ন আর ছশো ষোলো, একে আমরা দুই দিয়ে বার করলে কত হয় তিনশো আট, আবার দুই দিয়ে করলাম এক পাঁচ চার আঠাশ, সাত দিয়ে করলে সাত দুই দুই চার, চার পঁচিশ, বাইশ ইন্টু পঁচিশ মানে হচ্ছে পাঁচশো পঞ্চাশ। তাহলে সিপি কত? পাঁচশো পঞ্চাশ। ক টাকায় বিক্রি করা হচ্ছে? চারশো বাষট্টি। এই বিয়োগটাই বোঝা যাচ্ছে আট ইউনিট ডিজিট আমার আট আসবে, অর্থাৎ উত্তর একটাই আছে অপশন ডি। যদি আমাদের বিয়োগ না করেই উত্তরটা করতে হয়, শুধু ইউনিট ডিজিট দিয়ে আমরা বলে দিচ্ছি যে উত্তর হয়ে যাচ্ছে অষ্টআশি। অথবা যদি আমার সবগুলো এরকম আট দিয়ে থাকতো তখন আমরা কি করতাম, পুরো বিয়োগটা করে অষ্টআশি উত্তর করে দিতাম। তো উত্তর হবে অষ্টআশি। আমরা পুরো ক্যালকুলেশন লাস্টে না করে উত্তরটা করতে পারবো। পরের প্রশ্ন, সাত হাজার টাকা লগ্নি করে একটি ব্যবসা শুরু করে, পাঁচ মাস বাদে বি তার অংশীদার হয়। কি হলো? এ বি, এ সাত হাজার টাকা লগ্নি নিয়ে ব্যবসা শুরু করেছে, বি যোগ দিয়েছে পাঁচ মাস পর, কত টাকা নিয়েছে? এক্স। কত টাকা নিয়েছে আমি জানি না। এর টাকাটা বারো মাস কেটেছে, এর টাকাটা পাঁচ মাস কেটেছে। কাটার পরে কি হয়েছে? লভ্যাংশ হয়েছে টু is to three, অর্থাৎ এই সাত হাজার ইন্টু বারো বাই এক্স ইন্টু ফাইভ। আচ্ছা না, পাঁচ মাস বাদে যোগ দিয়েছে, অর্থাৎ এর টাকাটা খাটবে সাত মাস। X into seven equals to কত? টু বাই থ্রি, এদের রেশিও। আমি করে নিলাম কি, সাত দিয়ে এটাকে কেটে দিলাম সাত হাজার, কাটলে এক হাজার আসবে। দুই দিয়ে যদি এটাকে কাটি ছয়, তাহলে এক্স এর ভ্যালু কি আসবে? ছ হাজার, আর এই কোনাকুনি গুণ করলে তিন, অর্থাৎ ছয় তিনে আঠারো হাজার। বি কত টাকা নিয়ে শুরু করেছিল? বি নিয়েছে আঠারো হাজার টাকা। অপশন বি হলো এই কোশ্চেনের উত্তর। খুব সোজা অঙ্ক, প্রফিট আর পার্টনারশিপের অঙ্ক। পার্টনারশিপের অলরেডি আমি আরেকটা ভিডিও এখানেতে আমাদের প্লে লিস্টে আলাদা করে পার্টনারশিপের একটা স্পেশাল ক্লাস দেওয়া রয়েছে, যেটা হচ্ছে কনসেপচুয়াল সিরিজের উপরে দশটা অঙ্ক দেওয়া রয়েছে। খুব খুব ভালো অঙ্ক। প্রত্যেককে বলবো একবার পার্টনারশিপে যদি আলাদা করে দেখার দরকার হয় ওই জায়গাটা যেন ওই প্লে লিস্টে গেলেই পাওয়া যাবে। সেপারেট একটা প্লে লিস্ট কনসেপচুয়াল সিরিজ, সেখানেতে পার্টনারশিপের দশটা অঙ্ক দেওয়া রয়েছে, খুব ভালো ভালো অঙ্ক কালেকশন। চলে যাচ্ছি আমরা পরের অঙ্ক। চারটি দ্রব্যের বিক্রয় মূল্য যদি পাঁচটি দ্রব্যের ক্রয় মূল্যের সমান হয় তবে শতকরা লাভের পরিমাণ কত? তো এই অঙ্ক মুখে মুখে করার নিয়ম আছে, এক লাইনে একটা সেকেন্ডে মুখে মুখে হয়ে যায়, কোনো কিছু খাতার দরকার হয় না। কিন্তু সেই জিনিস করতে গিয়ে অনেকেই পরীক্ষার কাছে ভুল করে। আমরা এই ভুল এড়ানোর জন্যও কাজ করা যায় কিরকম ভাবে, যে আমরা ধরে নেবো যে যে টাকার জিনিসটা কিনছে সেটা হচ্ছে এই কেনার জিনিস আর বেচা জিনিসের চারটে আর পাঁচটা তাদের লসাগু, অর্থাৎ এরকম যে কুড়ি টাকার জিনিস, কুড়ি টাকার কুড়ি টাকায় কিনবে কটা? চারটে কিনছে, তাহলে এক একটার দাম কত? কুড়ি বাই চার, অর্থাৎ পাঁচ টাকা পিস।
আচ্ছা না, কেনার সময়তে হয়েছে পাঁচটা, সরি পাঁচটা কিনেছে, অর্থাৎ চার টাকা পিস। বিক্রির সময় কি করেছে না, এই কুড়ি টাকাতেই পাঁচটা বিক্রি করছে, চারটে বিক্রি করছে, তাহলে এক একটা ক টাকায় বিক্রি করছে? পাঁচ টাকা করে। যে জিনিসটা চার টাকায় কিনে পাঁচ টাকায় বিক্রি করছে, তার লাভ কত? এক টাকা। এক টাকাটা কার উপরে লাভ? চার টাকার উপরে, অর্থাৎ একের চার সমানই হয় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, অর্থাৎ লাভ হয়ে যাবে twenty five percent, not twenty percent. কত লাভ হবে? Twenty five percent. এখানে আমি কি করলাম, কত টাকার জিনিস কিনছে সেটাকে একটা ঠিক করে নিলাম। সেটা কোথা থেকে? ইমাজিনারি ঠিক করলে হবে না, সেটা আমাদের করতে হবে। এই যে চারটে দ্রব্য আর পাঁচটা দ্রব্যের কথা বলা আছে, এদের লসাগু চার আর পাঁচের লসাগু হচ্ছে কুড়ি, কুড়িকে আমরা নিয়ে নেবো এদের যে এত টাকার বিজনেস করেছে। তাহলে কুড়ি টাকার জিনিস কিনলে কটা কিনবে? পাঁচটা কিনেছে, তাহলে এক একটা কত টাকায় কিনেছে? চার টাকায়। বিক্রি করছে চার, পাঁচটার যত টাকা ক্রয় মূল্য চারটের বিক্রয় মূল্য তাই, অর্থাৎ চারটের বিক্রয় মূল্য হবে কুড়ি টাকা, অর্থাৎ এক একটা পাঁচ টাকা। যে জিনিসটা চার টাকায় কিনেছে পাঁচ টাকায় বিক্রি করেছে, অর্থাৎ এক টাকা লাভ। তার উপরে লাভ চার টাকার উপরে, অর্থাৎ একের চার, একের চার সমানই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। এটা কি করে হয়েছে? ফ্র্যাকশন থেকে পার্সেন্টেজ জানা থাকলে ভালো, আদারওয়াইজ হান্ড্রেড দিয়ে গুণ টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মুখোমুখি করার অঙ্ক। অথবা এইরকম এই পাঁচ, অর্থাৎ এখানেতে একটা লাভ কার উপর লাভ? এই চারের উপরে, একের চার। এইভাবে মুখে মুখে করে দিয়েছে। এছাড়াও অনেক শর্টকাট নিয়ম আছে করা যায়, কিন্তু শর্টকাট নিয়মের সমস্যা হলো এক্সাম টাইমে ভুলে যাওয়ার সম্ভাবনা প্রবল। সেই জন্য সেটা মনে রাখতে গেলে যেটা করতে হবে, বেসিকের সাহায্যে অঙ্কটাকে করতে হবে। আর বেসিকের সাহায্যে অঙ্ক করলে এইরকম একটা নিয়ম ধরে করতে হবে যেটা কখনোই ভুল হবে না। পরের অঙ্ক, পিতা পুত্রের বর্তমান বয়সের সমষ্টি একশো বছর, অর্থাৎ এখন পাঁচ বছর পূর্বে তাদের বয়সের অনুপাত টু is to one হলে, তাহলে পাঁচ বছর পূর্বে এখন যদি একশো বছর হয়, ফাইভ ইয়ার্স এগো কি ছিল? দুজনের বয়স পাঁচ পাঁচ করে মোট দশ কম ছিল, অর্থাৎ নব্বই ছিল। সেই নব্বইটা টু is to one অনুপাতে ভাগ হয়েছে, অর্থাৎ দুই আর একে তিন সমান হচ্ছে নব্বই, তাহলে এটা ষাট এটা তিরিশ, নিশ্চয়ই বলতে হবে না কোনটা কার। দশ বছর পরে তাদের বয়স কত হবে? এটা ছিল পাঁচ বছর আগে, এখন কত? প্লাস পাঁচ, দশ বছর পরে কত? প্লাস দশ, অর্থাৎ পনেরো পনেরো যোগ হয়ে যাবে, এটা হয়ে যাবে পঁয়তাল্লিশ, ষাটের সঙ্গে পনেরো যোগ করলে পঁচাত্তর, অর্থাৎ পঁচাত্তর পঁয়তাল্লিশ হয়ে যাবে দুজনের বয়স, that is option C. এটাও সোজা অঙ্কই ছিল। পরের অঙ্ক, এটাও লাস্ট অঙ্ক আমাদের।
কোনো টাকা কত বছর কত বছরে কোনো টাকা আঠারো দশমিক সাত পাঁচ পার্সেন্ট বার্ষিক সুদে দ্বিগুণ হবে? সরল সুদের ফর্মুলাতে ফেলে দিলে ডাইরেক্ট অঙ্কটা হয়ে যাবে। কি ফর্মুলা হয়? I equals to P R T by hundred. আইটা কি interest, P principal, R rate, T হচ্ছে টাইম। এখানে যা বলা আছে অর্থাৎ পি টাকা নিয়ে শুরু করলে সেটা ডবল হয়ে গিয়ে টু পি হবে, তাহলে ইন্টারেস্ট কত? Two P minus P that is P, অর্থাৎ যেটাই প্রিন্সিপাল সেটাই ইন্টারেস্ট, তবেই সেটা ডবল হয়েছে। আমি এখানে ভ্যালুগুলো বসিয়ে দিলাম। আচ্ছা, এই আরেক জায়গায় হচ্ছে আঠারো দশমিক সাত পাঁচ, আর এই পি এই পি কেটে যাবে, আঠারো দশমিক সাত পাঁচ ইন্টু টি সমান হয়ে যাবে হান্ড্রেড, কোনাকুনি গুণ করে পি সমান কি হবে হান্ড্রেড বাই আঠারো দশমিক সাত পাঁচ। এবার এই কাটাকুটিটা আমাদের করতে হবে, কি করবো? দশমিকটা তুলে দিলে এখানে হয়ে গেল দুটো শূন্য, অর্থাৎ একশো ইন্টু একশো বাই আঠারোশো পঁচাত্তর। এটা যে হলো, এবার এটাকে আমাকে কাটাকুটি করে ঠিক করে নিতে হবে। কি করবো? যদি আঠারোশো পঁচাত্তরকে আমরা পাঁচ দিয়ে ভাগ করি কি আসবে? তিনশো পঁচাত্তর, একে পাঁচ দিয়ে করলাম কুড়ি। আবার এই তিনশো পঁচাত্তরকে যদি পাঁচ দিয়ে কাটি কি আসবে? পঁচাত্তর, একে পাঁচ দিয়ে করলে চার, পাঁচ পনেরোই কুড়ি, চারে তিন, অর্থাৎ কি হলো আলটিমেট ষোলো বাই তিন। ষোলো বাই তিনকে যদি আমরা করে দিই পাঁচ পূর্ণ একের তিন, এত বছর আসবে। একের তিনটাকে আমরা মাসে কনভার্ট করলে বারো দিয়ে গুণ, চারে কেটে যাবে, অর্থাৎ পাঁচ বছর চার মাস। কোন অপশনে আছে? Option B. তো কতদিন হবে? পাঁচ বছর চার মাস। পাঁচ বছর চার মাসেতে টাকাটা ডবল হয়ে যাবে। এটা অর্থাৎ অপশন বি হয়ে গেল এই প্রশ্নের উত্তর। এটাই ছিল আমাদের লাস্ট অঙ্ক, অর্থাৎ কোশ্চেন নম্বর টেন। সবাইকে বলবো প্লেলিস্টে গিয়ে পুরো ভিডিওগুলোকে আবার বারবার বারবার রিপিট করতে। এটা আমাদের পঁচিশ নম্বর ভিডিও, চব্বিশটা ভিডিও অলরেডি আমাদের আপলোড করা আছে। আশা করি এই ভিডিওগুলো সবার আপকামিং WBSSC পরীক্ষার জন্য খুবই হেল্পফুল হবে। ধন্যবাদ সবাইকে।